নমস্কার, আমি কৌশিক রায়, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। 30 বছর পর 29শে মার্চ 2025 শনি রাশি পরিবর্তন করছে। কুম্ভ রাশি থেকে মীন রাশিতে শনি প্রবেশ করছে এবং সেই দিনটা দেখুন আবার শনিবার পড়েছে, সেদিন আবার রয়েছে আবার সূর্যগ্রহণ। এবং এই যে শনির যে সঞ্চার, মীন রাশিতে সঞ্চার, 30 বছর পর এই মীন রাশিতে অবস্থান কি প্রভাব দিতে চলেছে 12টি রাশির উপর, আমি এর উপরে কিন্তু মেষ টু মীন রাশি আলোচনা আমি কিন্তু করেছি। অবশ্যই মেষ থেকে মীন রাশি পার্ট বাই পার্ট রাশি নিয়ে কিন্তু আমি আলোচনা করেছি। আজকে এই ভিডিওতে আমি জানাবো যে পাঁচটি রাশি যে বড় ঘটনাগুলো ঘটতে চলেছে, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এবং আপনি যে রাশিরই মানুষ হন না কেন, মেষ থেকে মিন, এই শনির রাশি পরিবর্তন আপনার ক্ষেত্রে কিন্তু মহাপ্রভাব নিয়ে আনতে কিন্তু চলেছে। দেখুন, 1995 সালে শনি মীন রাশিতে প্রবেশ করেছিল, ঠিক 30 বছর পর 2025-এ আপনার মীন রাশিতে শনি কিন্তু প্রবেশ করছে। শনি বেসিক্যালি আমাদেরকে দেয় কর্মের ফল, শনি দেখায় ডিসিপ্লিন, শনি দেয় ন্যায়। এবং আপনি যত গরিব মানুষকে সাহায্য করবেন, আপনার শনি কিন্তু ততোধিক ভালো হবে। এবং রাস্তার যে দুস্থ কুকুর রয়েছে, কুকুরদেরকে যতটা আপনি খেতে দিবেন, কুকুরদের একটু দেখভাল করবেন, শনি কিন্তু আপনার কিন্তু ভালো কিন্তু হবে। কারণ আমি লাখো লাখো ছক অ্যানালিসিস করে আমি বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই দেখছি শনির জায়গাটা কিন্তু নেগেটিভ রয়েছে। আর এই কলিযুগে, আমি আবারও বলছি, কলিযুগে কিন্তু শনির প্রভাব কিন্তু বিশেষভাবে কিন্তু রয়েছে। শনি অনেকেই ভয় করেন যে শনি মানেই খারাপ, না। আমি আবারও বলছি, শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, এটাতে অনেকে অনেক উন্নতি কিন্তু করেছে। অর্থাৎ কেউ কেউ ভিখারি থেকে রাজা হয়েছে, আবার কেউ রাজা থেকে কিন্তু ভিখারিও কিন্তু হয়েছে। এটা ডিপেন্ড করছে আপনার বাই বার্থ চার্ট শনি কেমন রয়েছে। শনি যদি আপনার শুভ যদি থাকে, আমি বলবো আপনাকে রাতারাতি কিন্তু কোটিপতি কিন্তু করাবে। অনেকে কি করে যে মানে শনি খারাপ রয়েছে কৌশিকদা আমি নীলা পরে রয়েছি, না, নীলা কারা পরবেন, কোন লগ্নের মানুষের জন্য নীলা শুভ রয়েছে, এগুলো কিন্তু জানা দরকার। নীলা যেমন ভালো ফল দেয়, তেমনি নীলার কিন্তু নেগেটিভ এফেক্টও কিন্তু রয়েছে। নীলা আপনার ক্ষেত্রে স্যুট করবে কি না সেটা কিন্তু জানা দরকার। কিছু কিছু লগ্নের ক্ষেত্রে শনি কিন্তু মারক, আবার কিছু কিছু লগ্নের ক্ষেত্রে শনি কিন্তু রাজ্যকারী প্ল্যানেট। এবং শনি আপনার কোনভাবে অবস্থান করছে লগ্ন টু দ্বাদশ, আগে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার, অভিজ্ঞ জ্যোতিষকে দিয়ে আপনাকে বিচার করানো দরকার রয়েছে যে আপনার জন্য নীলা আদর্শ রয়েছে কিনা। যদি নীলা আপনার জন্য আদর্শ থাকে তবেই কিন্তু আপনি নীলা পরিধান করতে পারেন, নচেত নীলা সবার জন্য কিন্তু স্যুট করবে না। শনি খারাপ মানে নীলা পরে নিলাম, এটা কোনো ফর্মুলা নয়। এবং আপনার বাস্তুতে পশ্চিম দিকটা আপনার কেমন রয়েছে, কারণ শনি নির্দেশ করে পশ্চিম দিকটা। আপনার বাস্তুক্ষেত্রে পশ্চিম দিকটা কেমন রয়েছে, এই জায়গাগুলো দেখা দরকার রয়েছে। এবং পাশাপাশি আমি একটি কথা আপনাদেরকে বলি, শনি আপনার জন্মকুণ্ডলিতে শুভ রয়েছে, আপনার যদি কর্ম খারাপ থাকে শনি আপনাকে ভালো ফল দিবে না। শনি আপনার জন্মকুণ্ডলিতে নেগেটিভ রয়েছে, আপনার কর্ম ভালো রয়েছে, শনি আপনাকে ধীরে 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 কিন্তু ভালো ফল দিবে। অর্থাৎ শনি একজন জাজ, উনি একজন বিচারক, তাই কর্মের উপর ইনি কিন্তু ফল দেয়। অনেকে কি করেন, কিছু ভুল ভুল কিছু নিয়ম মানুষের ধারণা রয়েছে যে শনি খারাপ রয়েছে বা শনির মহাদশা চলছে অথবা শনির সাড়ে সাতি চলছে বা শনির ঢাইয়া চলছে, না প্রতি শনিবার শনি মন্দিরে গিয়ে আমি পূজা দিয়ে আসি। একদম ভুল ধারণা। আপনার জীবনের সমস্যা আরও বাড়বে, কারণ আপনি যাচ্ছেন সমস্যা কমাতে, কিন্তু আপনার সমস্যাটা 10 গুণ বৃদ্ধি করবে। শনির যে মূর্তি রয়েছে, শনির যে চোখ রয়েছে, আমি বারবার বলি শনির দৃষ্টি কিন্তু খারাপ। তো শনি আপনার উপর যদি দৃষ্টি পড়ে তাহলে কিন্তু আপনাকে কিন্তু নাশ করে দিবে। তাই আমি বলি, যেখানে শনি শিলারূপে পূজিত হয় সেখানে অবশ্যই আপনারা পূজা দিতে পারেন, কিন্তু যেখানে মূর্তি রয়েছে মূর্তির সামনে আপনারা ভুল করেও যাবেন না। শনি ন্যায়কারক গ্রহ এবং শনি কিন্তু বিশেষভাবে আমাদের জীবনকে বিশেষভাবে প্রভাব বিস্তার করে। আমাদের বিবাহ, সন্তান, কর্ম, চাকরি। অনেকে বলে যে চাকরির যোগ রয়েছে, শনি কিন্তু চাকরিকে নির্দেশ করে। আপনার চাকরি হবে কি না, কোন সময় হবে, কোন বয়সে হবে, আপনার প্রমোশনটা আটকে গেছে, এই জায়গাগুলো কিন্তু শনি কিন্তু দেখা দরকার। তাই আমি বারবার বলি, শনিরকে প্রতিকার করুন, আগে ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন যে কৌশিকদা আমার তো প্রচুর সমস্যা, কর্মক্ষেত্রে প্রমোশন হচ্ছে না, কর্মপ্রাপ্তি হচ্ছে না, প্রচুর সমস্যা বৈবাহিক জীবনে, ব্যবসা মন্দা চলছে, কেরিয়ার ক্ষেত্রে বাধা আসছে, কি করবো কৌশিকদা? আমি বলবো অবশ্যই একবার দেখিয়ে নিন। আমি বারবার বলি, আমি যার হাত ধরি তাকে কিন্তু টেনে তুলি, আমি সবারই হাত ধরি না। অনেক ক্ষেত্রে কিন্তু জাস্ট প্রেডিকশান করে ছেড়ে দিই, যখন যে স্যারেন্ডার করে না যে হ্যাঁ কৌশিকদা একটু দেখুন, সেখানে কিন্তু আমি দেখি। ওই হবে হচ্ছে বলে আমার কাছে কথা নেই, আমার প্রেডিকশান মাটিতে পড়ে না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি এবং চ্যালেঞ্জ নিয়ে বলছি। জন্মকুণ্ডলিতে আপনার দোষ রয়েছে, আমি মেনেই নিলাম। দেখুন, 9টি গ্রহের মধ্যে 9টি গ্রহই কিন্তু আমাদের শুভ থাকতে পারে না। কিছু গ্রহ পজিটিভ, কিছু গ্রহ নেগেটিভ, কিছু গ্রহ নিউট্রাল কিন্তু থাকে। এবং আপনার কিসের মহাদশা চলছে সেটা কিন্তু দেখা কিন্তু দরকার। তো যে 5 রাশির ক্ষেত্রে শনির এই 30 বছর পর মহা পরিবর্তনে শুভ হতে চলেছে, সেটি প্রথম রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশি বড় ধরনের সুসংবাদ, আপনাদের শনির সাড়ে সাতি সমাপ্ত হতে চলেছে। আপনাদের এই সময় সম্পর্ক ক্ষেত্রে উন্নতি, বিজনেস ক্ষেত্রে ভালো, এবং আপনাদের এই সময় কোনো প্রপার্টি লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং আমি বলবো চটজলদি আপনারা এই সময় ডিসিশান নেবেন না, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে এবং কর্মকেন্দ্রিক সমস্যা, নতুন চাকরি পাওয়া এবং যাদের প্রমোশন আটকে ছিল প্রমোশন হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। ব্যবসা যারা করছে তাদের ক্ষেত্রে অতীব শুভ, গুড লাক আসতে চলেছে এবং আপনাদের ব্যাংক ব্যালেন্স এবং ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি কিন্তু হতে চলেছে। নাম্বার 1 রাশি মকর রাশি। নাম্বার 2 যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ভাগ্যপতি এবং কর্মাধিপতি একাদশভাবে অবস্থান করছে। এই আগামী 2.5 বছর আপনাদের ক্ষেত্রে বেশ কিছু অপরচুনিটি আপনাদের নিয়ে আসবে। আমি বলব বেশ কিছু অপরচুনিটি আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে, আপনাদের নতুন চাকরির ক্ষেত্রে এবং আপনাদের এই সময় মান সম্মান যশ বৃদ্ধি করবে এবং আপনাদের কোনো জায়গা থেকে আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। লটারি ট্রেডিং থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে সম্পত্তিগত দিক থেকে আপনাদের লাভ দিতে চলেছে। এরপর যে রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি ঢাইয়া কাটতে চলেছে, পঞ্চমভাবে শনি আসছে। যারা দীর্ঘদিন সন্তানের জন্য প্রচেষ্টা করছে, সন্তান প্রাপ্তি, আপনাদের শুভ বিবাহ, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে এবং নতুন আপনারা ব্যবসা শুরু করতে পারেন, কারোবার আপনারা শুরু করতে পারেন। কনস্ট্রাকশনের কাজ যারা করছে তাদের ক্ষেত্রে খুব ভালো। যারা ম্যানুফ্যাকচারিংয়ের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তারা বেস্ট রেজাল্ট পেতে চলেছেন এবং আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। অবশ্যই আমি বলবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে একটা গোল্ডেন ইয়ার হতে চলেছে এবং আপনাদের অর্থপ্রাপ্তি এবং কেরিয়ার ক্ষেত্রে লাভ হতে চলেছে। এরপর মহা সৌভাগ্যশালী রাশি মিথুন রাশি। মিথুন রাশির যারা দীর্ঘদিন নতুন চাকরির চেষ্টা করছিলেন বা প্রমোশনের চিন্তাভাবনা করছিলেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং প্রমোশন এবং পাশাপাশি সম্পত্তিগত দিক থেকে লাভ এবং আপনাদের বিদেশের সঙ্গে যারা যুক্ত রয়েছেন ফরেন অ্যাক্টিভিটিগুলো আপনাদের বাড়বে। এমএনসি কোম্পানিতে বড় ধরনের চাকরির সুযোগ আসবে, বিবাহের একটা ভালো সুযোগ দেখা যাচ্ছে এবং আপনাদের মিথুন রাশির শুভ বিবাহ এবং বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনারা যথেষ্ট বেনিফিট করতে চলেছেন। এরপর যে রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে ঢাইয়া সমাপ্ত হচ্ছে। কর্কট রাশির একটা সুখের দিন আপনাদের শুরু হতে চলেছে। ভাগ্যভাবে যাচ্ছে সপ্তমেশ, আপনাদের আয় উন্নতি, আপনাদের বিদেশ থেকে লাভ, পৈতৃক সূত্রের সম্পত্তি লাভ, পিতার কেরিয়ার ক্ষেত্রে লাভ, কর্মযোগ এবং আপনাদের ফরেন অ্যাক্টিভিটির সঙ্গে যারা যুক্ত রয়েছেন ফরেন থেকে এই সময় আপনারা লাভ পেতে চলেছেন এবং আপনাদের এই সময় সম্পত্তি, কোনো property, online marketing, manufacturing, digital marketing, sales লাইনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনি কর্কট রাশি মানুষ, আপনারা বেস্ট রেজাল্ট পেতে চলেছেন। কি করবেন? হনুমানজির আপনারা উপাসনা করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, সংকটমোচন হনুমান স্তোত্র পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে লাভ পাবেন। এবং আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।